রাক্ষসটা তার হাত বড় বানিয়ে বিশুর গলাটা টেনে এনে সে তখনই বিশুর রক্ত খাইতে থাকে। একদিন বিশু এই গরমের কারণে তার বাড়িতে থাকা যাচ্ছিল না বলে সে তখন তার বন্ধুর বাড়ির দিকে রওনা দিয়ে দেয়। কিন্তু ঠিক ওই সময় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার দিকে এক গাছের তলা দিয়ে তাকে যেতে হয়, এক ভয়ানক রাস্তার মধ্যে দিয়ে তাকে পার হতে হয়। কালো মেঘ ঝরে যাচ্ছে আকাশের মধ্যে দিয়ে, কেমন যেন দিনকাল হয়ে গেছে। ঠিক সেই সময় এক নাল গাছ বাহির হয় তার সামনে। সে গাছের মধ্যে কেমন যেন আওয়াজ করে, সেটা শুনে সে অনেক ভয় পেয়ে যায়। আরও গাছের ভিতর থেকে লাল ও নীল হাত বাহির হয়ে আসে। হাত দুটো আবারও ওই গাছের ভিতরে চলে যায়। সেটা দেখে বিশু তো অনেক ভয় পেয়ে যায়।
আরে এই রাতের বেলায় এই গাছের তলায় কে? আমার তো অনেক ভয় করছে, প্লিজ আমার সামনে আসো, আমার অনেক ভয় করছে।
ঠিক সেই সময় গাছের ওপাশ থেকে উড়তে উড়তে এক রাক্ষস বিশুর সামনে এসে দাঁড়িয়ে যায়। সে তখন সেইটা দেখে বিশু তো দৌড়ে ওখান থেকে পালিয়ে যায়। সে তখনই রাক্ষস বলতে থাকে, আরে পালিয়ে যাবি কোথায়? আমার হাতে যেমন করে পড়েছিস তেমন করে তোকে আমি খেয়ে ফেলবো। আজকে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। ঠিক সেই সময় রাক্ষসটি উড়তে উড়তে বিশুর পিছু নেয় আর ওই রাক্ষসটি বিশুকে তাড়া করতে থাকে। তাকে সেই সময় আকাশের মধ্যে অনেক আওয়াজ করে বৃষ্টি নামতে থাকে আর ওই রাক্ষসটি বিশুকে তাড়া করতে থাকে। বিশু তখন তার বন্ধুর বাড়ির সামনে এসে দাঁড়িয়ে তার বন্ধুকে ডাকতে থাকে।
আরে বন্ধু, বাড়ি থেকে আসিস, আমার যে অনেক ভয় করছে, আমার পিছু যে নিয়েছে এক রাক্ষস, আমাকে তাড়া করছে, প্লিজ বন্ধু দরজাটা খোল।
ঠিক সেই সময় ওই রাক্ষসটি উড়তে উড়তে তার সামনে এসে দাঁড়িয়ে যায়। আরও এই ঘরের ভিতরে রামু তখন বলতে থাকে,
আরে সোহানা, তুমি কি শুনছো? বাহিরে কার যেন কান্দার আওয়াজ আসছিল। মনে হয় আমার বন্ধু বিশু আমার বাড়ির সামনে এসে কান্না করছে, আরও আমাকে বলছে বাঁচাও বাঁচাও। আমার একটু বাইরে যেয়ে একটু দেখে আসতে হয়।
ওই বলে রামু তখন তার ঘরের থেকে বাইরে যেয়ে যেটা দেখতে পায় সেটা দেখে সে তো অনেক ভয় পেয়ে যায়। তাল গাছের নিচ থেকে সব কিছু দেখতে থাকে সে।
আরে তুই কি ভাবছিস এই বাড়ির মানুষ তোকে বাঁচাবে? কেউ বাঁচাবে না আমার হাত থেকে তোকে।
না রাক্ষস, তুমি তো দেখতে নাল, তোমার মনটা এত কালো কেন রাক্ষস? তুমি আমাকে ছেড়ে দাও, তুমি তো নাল দেখতে, তোমার মনটা কালো করো না, তুমি আমাকে ছেড়ে দাও।
আরে না, সেটা বললে তো হবে না, আজ তো তোকে আমি মেরে খেয়ে ফেলবো, তার সাথে তোর বন্দিকেও খেয়ে ফেলবো। হা হা হা।
সেই তখনই ওই রাক্ষসটি হাতে তরোয়াল নিয়ে বিশুর গলাটা দুম করে ফেলে। রাক্ষসটা তার হাত বড় বানিয়ে বিশুর গলাটা টেনে এনে সে তখনই বিশুর রক্ত খাইতে থাকে। রামু তখন ওই দৃশ্য দেখে সে অনেক ভয় পেয়ে দৌড়ে ওখান থেকে তার রুমের ভিতরে চলে যায়। রামু তখন রাক্ষসের সাথে কি করে সেটা দেখতে হলে অবশ্যই কমেন্টে পার্ট 2 লিখে জানাও, আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবা না বন্ধুরা।